সুন্দর একটা টিকলি ডিজাইন করা, একই ডিজাইন হচ্ছে পাড় দেয়া। এটা কি পরার ইচ্ছা আছে। হাই, কেমন আছে সবাই? তো অনেকদিন পরে আজকে ভাবলাম একটু বাজারে যাব আর তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আর সামনেই হচ্ছে মেয়ের মুখে প্রসাদ, তো বাজারে যাওয়ার কারণ হচ্ছে শাড়ির ব্লাউজ কাটাতে দেব। আর মুখে প্রসাদের জন্য শাড়ি আমি কিনছি না, কারণ হচ্ছে কত লক্ষ্মী বউ আমি ভাবো, মানে সাদে অনেক শাড়ি পেয়েছিলাম, তো ভেবেছি যে তার মধ্যে থেকেই একটা শাড়ি পরে নেবো। শুধু শুধু বরের খরচা বাড়িয়ে কী লাভ, তাই না? আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, মানে একটা সুখবর দেওয়াই হয়নি, তো দিচ্ছি, দাঁড়াও একটু পরেই তোমরা সুখবরটা পাবে। আর তোমাদেরকে দেখাই যে আমি কোন শাড়ি পর মানে পরবো মুখে প্রসাদে। ওই দেখো আমার, দাঁড়াও দেখাই একটা জিনিস। হওয়ার পরে আর আলমারি গোছানোই হয়নি, তো তোমরা আমার অগোছালো আলমারিটা একটু ইগনোর করো। ওহো দেখো, এই ড্রেসটা হচ্ছে আমার জামাই ষষ্ঠীর ড্রেস, যেটা আমি এখনও পরে দেখিনি, ভাবছি আজকেই পরে দেখবো। দাঁড়াও, ভাবছি আজকেই পরে দেখবো। আর এই যে হচ্ছে শাড়ি, তো আমি এই দুটো শাড়ি সিলেক্ট করেছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে হচ্ছে শাড়ি। তো এই যে হচ্ছে আমার জামাই ষষ্ঠীর ড্রেস, কারণ শাড়িতে আমার আলমারি ভরা, সাদে প্রচুর শাড়ি পেয়েছিলাম। আর কি বলতো, এখন মেয়ে নিয়ে না শাড়ি পরাটা ঠিক হয় না, মানে সামলাতেও পারি না, তার জন্য আর শাড়ি এখন মানে পরা, আর এমনই মানে ড্রেস কিনতে বলি যাতে আমার ব্রেস্ট ফিড করাতে কোনো সমস্যা না হয়। তো এইটা হচ্ছে ড্রেসটা, আমি অনেকটাই লম্বা তো তাই আমার প্যান্টটা একটু বড় হয়ে গেছে, যাই হোক নিচে দেখা যাচ্ছে না, বেশ ভালোই হয়েছে। আমি একটু ভয় ভয়ে ছিলাম যে হয় মানে ছোট হয়ে যায় কিনা, তো ঠিকই আছে। আর যেটা দেখানোর জন্য বলি, দাঁড়াও, এই যে শাড়িটা, এই যে প্লেন পুরো, আর হচ্ছে পাড় দেয়া, এটা আমাদের ওই বাড়ি থেকে দিয়েছিল আমার সাদে। তো ভাবছি এইটা পরবো, মানে ব্লাউজ কাটাবো, এইটা পরবো, আর তা না হলে এইটা, এটা হচ্ছে আমার মামি এনেছিল সাদে। তো এই দুটো শাড়ির মধ্যে যে কোনো একটা শাড়ি আর কি পরার ইচ্ছা আছে মেয়ের মুখে প্রসাদে, তার জন্য হচ্ছে এই দুটো শাড়ি হচ্ছে ব্লাউজ কাটাতে দেবো। আর তোমরা অবশ্যই জানিও যে এই দুটোর মধ্যে কোন শাড়িটা পরলে বেশি ভালো লাগে। দাঁড়াও আরেকবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে একটা শাড়ি আর এই হচ্ছে একটা শাড়ি মুখে প্রসাদে, মানে সেই হিসাবে মেয়ের ড্রেসও কিনবো, মানে ম্যাচিং করে মেয়ের ড্রেস কিনতে হবে মুখে প্রসাদে পরার। তো এই দুটো এখন হচ্ছে কাটাতে যাব।
ছিল বাজারে একটা স্পেশাল জিনিস আনতে, তো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করবো যে কি স্পেশাল জিনিস। ও আর কি নিয়ে এসছো? পেয়ারা।
সুন্দর হয় কি না।
আজকে শোনো না, বলছি তুমি তো সবাইকে জানালে না সুখবরটা,
হুম। কিসের খবর?
তুমি জানো না কি সুখবর?
কিসের আমি তো জানি না।
ঠিক আছে থাক, এই পর্যন্তই থাক, তাহলে তোমাদের সুখবরটা নেক্সট ভিডিওতেই জানাবো, তুমি যখন জানো না। সোনামার মুখে প্রসাদ উপলক্ষে কেবলই দেখতেই পারলে যে ও সোনামার ঠাম্মি হচ্ছে বাজার থেকে কিছু নিয়ে এসেছে। চলো তোমাদেরকে এখন দেখাই যে কি নিয়ে আসলো। দাঁড়াও এক একটা করে দেখাই। প্রথমে হচ্ছে এই জিনিসটা, এটা রয়েছে একটা রূপোর বাটি। আর কি বাটিটা খুব সুন্দর। আমার ঠিক এই রূপোর বাটি চামচ, সোনার বাটি চামচে খাওয়া, রূপোর বাটি, এগুলো আমার সত্যি কথা বলতে আমার ঠিক অতটা মানে পছন্দ না বলতে পারো, কিন্তু এটা হচ্ছে ওর ঠাম্মির শখ। তো ওর ঠাম্মির শখ সেটা তো আর আমি কিছু বলতে পারি না, তো তার জন্য ওর ঠাম্মি নিয়ে এসছে এই যে রূপোর একটা বাটি। আর এটার মধ্যে হয়ে গেল, আর এটার মধ্যে রয়েছে একটা ছোট্ট cute গ্লাস। এগুলো মনে হচ্ছে না যে পুজোর জিনিস, ঠাকুরের জিনিস মনে হচ্ছে। ছোট্ট একটা cute গ্লাস, আর এর মধ্যে রয়েছে একটা চামচ, রূপোর চামচ, বাটি, গ্লাস। তো অন্নপ্রাশন মানে মুখে প্রসাদের দিন এইগুলোতে করে হচ্ছে ওকে প্রসাদটা দেয়া হবে সোনামাকে। তো এই গেল হচ্ছে সোনামার ঠাম্মি কেবলই বাজার থেকে নিয়ে আসলো, আর এখন আমি রাখছি। তো সোনামার জিনিসগুলো সব এক জায়গায় রেখে দিচ্ছি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সোনামার জিনিসগুলো। এগুলো হয়তো তোমরা আগে দেখলেও দেখতে পারো। দাঁড়াও, প্রথমে দেখাচ্ছি একটা, এই যে হাতটা ধরেছি, এটা হচ্ছে সোনামার টিকলি। এটা হচ্ছে সুন্দর cute একটা টিকলি। আর তারপর রয়েছে, দাঁড়াও আমি পাখাটা চালিয়ে দিই, ভীষণ গরম। এই যে এখানে এটা রয়েছে দুটো চুড়ি, রূপোর চুড়ি। আর এখন হচ্ছে সবাই না সুন্দর হচ্ছে সোনার চুড়িগুলো পরাচ্ছে, তো আমার ভীষণ ইচ্ছা আছে সোনামার জন্য ওরকম একটা চুড়ি নেওয়ার। তো দেখা যাক কতদূর কি করে পারি। তো এই যে একটা রূপোর চুড়ি, ওর রূপোর চুড়ি অনেকগুলোই হয়ে গেছে।
নেক্সট হচ্ছে এই যে একটা চুড়ি, এটা হচ্ছে রূপোর, দেখো ডিজাইন করা সুন্দর হাতির মতো, হাতির মুখ ডিজাইন করা। এটাই উল্টো হয়ে গেছে, এটা ধরা এরম ধরতে হবে। হ্যাঁ, এই যে একটা হাতির মুখ ডিজাইন করা। আর এই চুড়িগুলো হচ্ছে বাইরের, এখানের না, এইটা স্পেশালি। আর যে আরেকটা চুড়ি এর সঙ্গে রয়েছে আবার এই যে কি যেন বলে নজর, নজর কাঠি, মানে কালো কালো পুঁথি দেওয়া, এগুলো হচ্ছে পরালে নজর লাগবে না। তো সত্যি কথা বলতে সোনা আমাকে আমি কিচ্ছু পরাই না। মাঝে মাঝে যখন মা সবাই বকাবকি করে যে কেন পরাই না, তো তখন একটুখানি পরাই। আর আমার মনে হয় কি যে ওকে এগুলো পরালে ওর এখন কষ্টই হবে, কষ্ট ছাড়া আর কিছুই হবে না। তো যখন একটু কোথাও নিয়ে যাই কিংবা কোথাও নিয়ে গেলেও আমি পরাই না, যখন সবাই বলে যে একটু কিছু পরাও তখন হচ্ছে পরাই। আর পরানোর দিন তো চলে যাচ্ছে না, সামনে পরাতেই পারবো, অনেক টাইম আস মানে থাক আসবে আর কি পরানোর। আর এই যে এই জিনিসটা হচ্ছে যখন হচ্ছে সোনামা হাঁটা শিখবে, আমার মনে হয় সেই সময় এই জিনিসগুলো পরালে আরও বেশি ভালো লাগবে। যে ঝুনঝুন ঝুনঝুন রূপোর, এটা হচ্ছে কি বলে মল, মল বলে। আর এটা হচ্ছে একটা cute তোড়া, এটা তোমার ভীষণ পছন্দের। ওর একটা তোড়া, মানে ছোট্ট বাচ্চাদের তোড়া, cute তোড়া। দেখো চারপাশে চারটে বল দেওয়া আছে, খুব সুন্দর। এই যে রয়েছে সোনামার মাজার, কি বলে এটা, কোমর বন্ধনী বলে, কোমর বন্ধনী, কোমর বন্ধনী এটা। আর এই জিনিস, এই কোমর বন্ধনীটা পরে আর পরানো যায় না মনে হয়, এগুলো শুধুমাত্র শখের জন্যে কেনা, মানে এগুলো পরানো হয় না বাচ্চাদের বেশিরভাগ টাইম, ওরা তো কষ্টই পায় তাই না পরালে। আর কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই যে চেনটা, এই যে সোনামার চেন, সেম আমার মতোই একই ডিজাইন, মার মা মেয়ের একই ডিজাইনের চেন। এটা হচ্ছে সোনামার রূপোর চেন উইথ হরকাঠি, আর হচ্ছে একটা রূপোর তাবিজ আছে। আর এটা আমি পরাই না বলে অনেকের কাছে অনেক কথা আমার শুনতে হয়। আর কি বলতো, আমার না খুব কষ্ট লাগে যে আমার সোনামা কষ্ট পাবে, তার জন্যে এই যে এইগুলোতে ওর অনেক লাগে, তার জন্য আমি পরাই না, খুলে রেখে দিয়েছি। এটা হচ্ছে স্পেশালি ওকে পরানোর জন্যেই আনা হয়েছিল মানে এখন। তো এই ছিল হচ্ছে সোনামার, এগুলো হচ্ছে বর্তমানে হয়েছে, তো ভাবলাম চলো তোমাদের একসঙ্গে রেখে দিচ্ছি, তো দেখিয়ে দিলাম।
তো সামনে হচ্ছে সোনামার মুখে প্রসাদ, তো অনেক ইচ্ছা আছে যে এটা করব সেটা করব, কিন্তু হয় না জানো তো। মানে যখন মানে যেটা ভাবি যে এটা করব ওইটা করব এরকম করব, আমার সাদের সময় ভেবেছিলাম এইগুলো এইগুলো করব, বিয়ে ভাইয়ের বিয়ের সময় ভেবেছিলাম এগুলো এগুলো করবো, কিচ্ছু হয়নি। মানে যেটা ভাববো সেটা হবে না, সেটা আমি আগের থেকেও জানি, তবুও মানুষ ভাবে তো অবশ্যই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।